কীভাবে মাত্র পঁয়তাল্লিশশো টাকায় ঘুরে আসলাম বান্দরবানের মারায়ংতং পাহাড় এবং কক্সবাজার থেকে, আর ওইখানে যে কি কি করলাম আর আপনারাও চাইলে কিভাবে যাইতে পারেন সম্পূর্ণ ভিডিও না দেখলে টের পাবেন না। জন্য আপনারাও যাইতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমাদের ঢাকা যাইতে হবে, এই জন্য আমরা বাস কাউন্টারে গেলাম। ওইখান থেকে জনপ্রতি চারশো টাকা করে টিকিট কেটে নিলাম, আর যেটা আমাদের নামিয়ে দেবে গুলিস্তানে। গুলিস্তানে নেমে জনপ্রতি পঁচিশ টাকা ভাড়া দিয়ে চলে গেলাম কমলাপুর রেল স্টেশনে। খাইতে চলে গেলাম এরপর সাইডের একটা রেস্টুরেন্টে, যেখানে আমাদের জনপ্রতি খরচ পড়েছিল একশো টাকা। অনেক লং জার্নি হওয়ার কারণে আমরা রাতে হালকা পাতলা খাবার খেয়েছিলাম। স্টেশনে যেয়ে দেখি অনেক বড় একটা লাইন পড়ে গেছে। আর এই দিন যেয়ে দেখি চিটাগাংয়ের দিকে এত পরিমাণে মানুষ মুভ করতেছে যে এক্সপ্রেস ট্রেনের স্ট্যান্ড টিকিট পর্যন্ত না, ইভেন লোকাল ট্রেনে দেখতেছেন তো লাইন আর লাইন। যাই হোক, অনেক কষ্টে আমরা টিকিটটা পাইছি, যেখানে জনপ্রতি খরচ পড়েছে একশো পঞ্চাশ টাকা করে। কোথাও না দাঁড়িয়ে আমরা ডিরেক্ট চলে গেলাম ট্রেনের দিকে। ট্রেনের অনেক সিন্ডিকেট পাড়ি দিয়ে অবশেষে আমরা তিনজন সিট পাইছি। যাক, এরপর জার্নি আমাদের স্টার্ট করলাম। আর আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই ট্রেনটি ছাড়ে রাত বারোটার দিকে এবং এই ট্রেনের টিকিট কাউন্টারটি খোলে রাত সাড়ে দশটার দিকে। সকাল আটটা বাজতে বাজতে আমরা পৌঁছে গেলাম চিটাগাং স্টেশনে। ওইখানে নেমে আমাদের প্রথম কাজ ছিল অটো বা রিক্সা খোঁজা। পরে একটা রিক্সায় জনপ্রতি পঁচিশ টাকা দিয়ে আমরা চলে গেলাম নতুন ব্রিজের ওই পাশে। নতুন ব্রিজ থেকে চকরিয়া পর্যন্ত ভাড়া একশো পঞ্চাশ টাকা। আমাদের দেরি হয়ে যাচ্ছিল, এইভাবে আমরা হানিফ পরিবহনের একটি বাসে জনপ্রতি বিশ টাকা বেশি দিয়ে একশো সত্তর টাকা দিয়ে চলে গেলাম চকরিয়া বাজারে। চকরিয়া বাজারে গেলে আপনি দেখতে পারবেন জিপ যাচ্ছে আলীকদমের দিকে। ওইখানে যাওয়ার জন্য আমাদের টিকিট কেটে নিতে হয়েছে, যেখানে খরচ পড়েছে জনপ্রতি একশো দশ টাকা করে, যেটা আপনাদের নামিয়ে দিবে ডিরেক্ট আলীকদম আবাসিকে। আর ওইখানে যাওয়ার জন্য আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি বা এনআইডি কার্ডের ফটোকপি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এরা আসা মাত্রই আগে আপনাদের এই ডিটেলসটা নিয়ে তারপর পাঠাবে। কারণ কি সামনে গেলে একটা চেকপোস্ট বাদে, যেখানে আর্মিরা সব কিছু ইনফরমেশন নিয়ে তারপরে আপনাদের মিরিঞ্জা ভ্যালি বা যেখানেই যান এই পাশ দিয়ে যাইতে হবে। এখানে যাওয়ার জন্য আপনাদের চেকপোস্টে অবশ্যই এই ইনফরমেশনগুলো দিয়ে তারপর যাইতে হবে। যাই হোক, মিরিঞ্জা ভ্যালি পার হয়ে এই আলীকদম আবাসিক, এখানে গেলেই ইয়াসিন ভাইয়ের হোটেলটা পেয়ে যাবেন। মানে নামা মাত্রই দেখতে পারবেন ইয়াসিন ভাইয়ের হোটেল। যাই হোক, এদের সাথে আগে থেকে কথা বলা ছিল, পাঁচশো টাকা অগ্রিম বুকিং করা ছিল এবং সব কিছু ক্লিয়ার করলাম, যেখানে জনপ্রতি খরচ পড়েছে আটশো পঞ্চাশ টাকা, যে প্যাকেজের মধ্যে রয়েছে দুপুরের খাওয়া, সন্ধ্যার ঝালমুড়ি এবং রাতের বারবিকিউ সহ পরের দিন সকালের খাবার। যাই হোক, ফোন মন চার্জ দিয়ে বেরিয়ে পড়লাম। আর শরীরে অত একটা এনার্জি নাই যে এখন হাইকিং করে পাহাড়ে ওঠার। তো আমরা বাইক নিয়ে চলে গেলাম, যেখানে খরচ পড়েছে জনপ্রতি দুইশো টাকা করে। পাহাড়ি রোড দেখতে দেখতে চলে গেলাম প্রকৃতির মধ্যে সেই মারায়ংতং পাহাড়ে। যাই হোক, একটা অনেকের ড্রিম প্লেস বলা যায়। আসলে আমি ভাবতেছিলাম যে কেমন পাহাড় হবে এই সেই, বাট উপর থেকে বাইরে ভাই মাথা নষ্ট একটা ভিউ। যাই হোক, না আসলে টের পাবেন না। এরপর চারিদিক দেখলাম, এই যে সে এক একটা তাঁবু, আর প্রচুর লোক হচ্ছে, সিজন তো এখানে প্রচুর লোক। আর শুভ আর জয় ছবি তুলতে ব্যস্ত। যাই হোক, তাঁবুর সাইজটা দেখায়। এর মধ্যে আমরা থাকবো আজকে রাত্রে তিনজন।
তিনজন থাকার জন্য পারফেক্ট আমরা যা মনে করি। যাই হোক, সাইডে কিছু দোকানপাটের এখনও কাজ চলতেছে এবং এরা এইখানে আরও কটেজ এবং বিভিন্ন ধরনের হোটেল দেওয়ার ট্রাই করতেছে। যাই হোক, উপরে কালকে উঠবো, ওইখানে উপরে না উঠলে মজাটা পাবো না। এরপর চারিপাশে দেখতেছিলাম, আর বাইরে ভাই ভিউটা পুরাই মাথা নষ্ট বলার বাইরে। সন্ধ্যা নামতে নামতে এদের ঝালমুড়ি করার প্রিপারেশনটা শুরু হয়ে গেল, ওইটা দেখে দেন আমরা একটু রেস্ট মুড অন করে শুয়েছিলাম। শীতের মধ্যে দেখলাম বাতাস তো আসতেছে, পাহাড়ি বাতাস, কিন্তু এটা ভালোই একটা সেপ দেয়। যাই হোক, পা একটু আইটে যায়, দুইজনের জন্য পারফেক্ট, তাও অনেক কষ্টে রেস্ট নিছি। এরপর ঝালমুড়ি আমাদের দিয়ে গেল। ঝালমুড়ির টেস্টটা মোটামুটি চলে, মানে খারাপ না। পাহাড়ে পাহাড়ে আইসি, এখন হালকা পাতলার উপর চলতে হবে। আমাদের সামনে প্রিপেয়ার্ড হলো আমাদের বারবিকিউ, যেটা মোটামুটি দেখলাম ভালোই সাইজ ছিল, এক একটা মাংসের পিস ঠিকঠাকই ছিল। তারপর চারটা করে পরোটা দিল, খেয়ে মোটামুটি স্বাদ ছিল, খারাপ না। পরে সকাল সাড়ে পাঁচটার সময় উঠছি, উঠে দেখি আলো উঠিনি, তাও সবাই ফ্রেশ ম্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে এর মধ্যে থেকে উঠে যাচ্ছি পাহাড়ের দিকে। পাহাড়ে ওঠার পথে দেখলাম ভালো ভালোই কষ্ট হয়। আর কি বলবো, শুভ এত বড় বড় জায়গায় ট্রেকিং করার পরেও যদি এখন বলে যে এইখানে উঠতে উঠতে আমার কষ্ট হয়ে যাচ্ছে, ঘাম বাইরে যাচ্ছে, বাট মাথা নষ্ট করে একটা ভিউ ছিল এখানের। আর আপনাদের সুবিধার্থে একটা জিনিস বলে রাখি, এই পাহাড়ের চূড়ায় বৌদ্ধ মন্দিরগুলো হওয়ার কারণ মানে বৌদ্ধ দেবতার যেই শান্তিটা, ওটা যাতে গ্রামবাসীর মধ্যে ছড়িয়ে যায়। আমরা জানি বৌদ্ধ দেবতা হলো শান্তির দেবতা, তা তার যেই শান্তির যে বার্তাটা সেটা সারা গ্রামবাসী যাতে পায়, এই কারণে তাকে সবসময় পাহাড়ের চূড়ায় আর কি অবস্থানরত করা হয় বা পাহাড়ের চূড়ায় তার মন্দিরগুলো হয়। যাই হোক, ভিউটা অস্থির ছিল, সেরা সেরা ছবি হয়েছে। আর কি বলবো, চারিদিকটা ওয়াও ওয়াও একটা পরিবেশ। আমি দুই তিন মিনিটের জন্য ভাবতেছিলাম যে কোথায় আসলাম, এত কিছু সাজেক মাজেক দিয়ে কি হবে, এখানে যে এত কম বাজেটে এত সুন্দর একটা পাহাড় দেখতে পাচ্তেছি বলার বাইরে। বাজেট হিসেবে বাজেট আউট আমাদেরই ভিউ, মাথা নষ্ট। যাই হোক, নামার পথেও ভিউগুলো অস্থির ছিল, পাহাড়ের মধ্য থেকে একটা অন্যরকমই অনুভূতি, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। এরপর বোতল চার লিটার বাইচে গেছে, এই নিয়ে আমরা আবার ব্যাক নামতেছি। দেখা যাক, নামার পথে এত বড় বড় ঢাল ছিল, পরে দৌড়া দৌড়াই নামছি আমরা সবাই, মানে মজা ছিল, নেমে একটু মজা হয়েছে, কিন্তু পার অবস্থা খুব খারাপ। আর মেঘ দেখা যাচ্ছিলো, মনে হচ্ছিল মেঘের উপরে রয়েছে, মেঘ হচ্ছে আমাকে নিচে। পরে দৌড়াদৌড়ি করতে করতে আর শুভ সবার পিছনে, আর জয়ের এত পিনিক ছিল, ও হচ্ছে সবার সামনে থাকতো, ওই যে দেখেন ও সবার আগে। যাই হোক, এরপর অনেক কষ্টে পাহাড়টাকে বিদায় দিয়ে আমরা সমতলে ফিরে আসলাম। এখন আমাদের যেতে হবে কক্সবাজার। এজন্য আগেই চলে গেলাম ইয়াসিন ভাইয়ের দোকানে। ওইখানে যে ফোন মন চার্জ দিয়ে সকালের নাস্তাটা ওই প্যাকেজের খাবারটা খেয়ে দেন এখন বেরোবো হচ্ছে চাঁদের গাড়ি নিয়ে আবার চকরিয়ার দিকে। তো বিদায় দেওয়ার সময় প্রায় কাছায় আইছে, এখন আমাদের যাইতে হবে চকরিয়া। আলীকদম থেকে চকরিয়ার আবার জিপ ভাড়া হচ্ছে একশো দশ টাকা। তা একশো দশ টাকা ভাড়া খরচ করে আবার আর্মিদের চেকপোস্টে নামটা লিখিয়ে ব্যাক চলে গেলাম চকরিয়া বাজারে। ওইখানে যে জয়ের মনে পড়ে ওর চার্জারটা ভুলে গেছে, এই কারণে আমাদের লেট হয়ে গেছিলো। যাই হোক, আবার ওইখান থেকে চকরিয়া থেকে কক্সবাজারের ভাড়া হচ্ছে একশো টাকা। একশো টাকা দিয়ে আমরা নেমে গেলাম লিঙ্ক রোডে, কারণ কি আমাদের লিঙ্ক রোডে একটু পরিচিত একজন ভাই ছিল কাউন্টারের। সেখান থেকে আমরা আবার বাসের জন্য, ফেরত যাওয়ার বাসের জন্য টিকিটটা কেটে রাখলাম, যেখানে আমাদের খরচ পড়েছে এক হাজার টাকা। সেটা আমাদের নামিয়ে দিবে সায়দাবাদ পর্যন্ত, কক্সবাজার থেকে ডিরেক্ট সায়দাবাদ। যাই হোক, ওইখান থেকে আবার তিরিশ টাকা ভাড়া খরচ করে চলে গেলাম কক্সবাজারের মধ্যে লিঙ্ক রোড থেকে। এরপর আমাদের কলাতলি মোড়টাও আমরা দেখতে পারলাম। ওইখান থেকে আমি আগে একজনের কাছ থেকে বাইক ভাড়া নিয়েছিলাম, সেই পরিচিত ভাইয়ের কাছ থেকে আমরা বাইক আর তেল দিয়ে আমাদের জনপ্রতি খরচ পড়েছে তিনশো আশি টাকা, মানে তিনজনের হিসেব করে তিনশো আশি টাকা আসছে। যাই হোক, এরপর আমরা মেরিন ড্রাইভ রোডে বেরিয়ে পড়লাম। শুভ খুব স্লো চালাচ্ছিল, মানে ওদের রিস্ট্রিকশনটা শুভ খুব ভালোভাবে মানতেছিল। আর শুভর মেইনলি কারণ আছে, শুভ কয়দিন আগে রিসেন্ট কিছু একটা কারণে সে এই স্লো চালাচ্ছে। যাই হোক, চারিদিকের ওয়েদারটা সেরা ছিল, বাট কোনো জায়গায় দাঁড়ানোর ওয়ে পাচ্ছিলাম না যে এত লোক, প্লাস রোডের কাজ চলতেছে, কোনো জায়গায় গাড়ি যে দাঁড় করায় কয়েকটা ছবি তুলবো কোনো ওয়ে পাচ্ছিলাম না। আর এইদিকে শুভ এত পরিমাণে স্লো চালাচ্ছিল বলার বাইরে। যাই হোক, শুভর সাথে অনেক মজা হইল। কক্সবাজারের মেরিন ড্রাইভে আমাদের অনেকের স্বপ্ন বাইক চালানো, সে স্বপ্নটা আশা করি পূরণ হলো শুভরও আমারও। আমার অলরেডি এই নিয়ে দুইবার লেগে গেছে। এরপর অনেক কষ্টে একটা ফাঁকা জায়গা পেয়ে গাড়ি সাইডে দাঁড় করায় ওইখান থেকে কিছু ছবি ক্লিক করে তারপর বাইকটা ব্যাক দিতে চলে গেলাম ভাইদের দোকানের কাছে। বাট রাস্তার অবস্থা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে লোকের কি পরিমাণ যে চাপ। ভাইরে ভাই, এই টাইমে বাইক ভাড়া যেখানে আমি দিয়ে দিয়েছিলাম আগের বার দুইশো টাকা করে, সেখানে এখন ঘন্টা প্রতি আড়াইশো টাকা করে দিতে হচ্ছে। যাই হোক, এরপর সি বিচের দিকে গেলাম, সি বিচে একটু ঘোরাফেরা করলাম, একটু খিদে লাগছে কারণ কি আমরা সে সকালে খাইছি আর সময় পাইনি, মানে হালকা পাতলা নাস্তা করছি বাট ভারী খাবার খাওয়ার আর সময় পাইনি। যাই হোক, এখন আমাদের সি ফুড খাওয়ার টার্গেট ছিল। সাইডে খোঁজাখুঁজি করতেছিলাম যে কোথায় সি ফুড পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজির পরে একটা ফিশ ফ্রাইয়ের দোকান পেলাম। তো ওইখানে যে আমরা অর্ডার দিয়ে দিলাম সাইমন মাছ আর ভরপুর রুটি, কারণ কি আজকে আমরা এটাই খাবো।
যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা আমরা করতে থাকলাম। আর এই সাইমন মাছের দামটা আমি আপনাদের বলে দিই। সাইমন মাছ এবং রুটি পরোটা এইগুলা দিয়ে আমাদের মোটমাট বিল হয়েছিল ছয়শো ষাট টাকা, যেখানে পার পারসন হিসেব করলে আসে দুইশো বিশ টাকা। যাই হোক, মাছ কাটাকাটি করতেছিলাম, মাছ কাটতেছিল না। যাই হোক, ফুড ব্লগার হিসেবে আমি পরাস্ত, এরা আমাদের খুব পরিমাণে ট্রল করছে। এরপর খাওয়া দাওয়া শুরু করলাম। মোটামুটি সাইমন মাছটা অনেক সুন্দর ছিল। এরপর একটা বেঞ্চ ভাড়া নিলাম, যেখানে আমাদের ঘন্টা প্রতি খরচ হয়েছিল পঞ্চাশ টাকা করে, যেটা আমাদের জয় ভাই পক্ষ থেকে গিফট ছিল। এরপর সি বিচ দেখতেছিলাম, আশেপাশ থেকে অনেকে গান শোনাচ্ছিলো, এই শোনাচ্ছিলো। তা এই মেয়ের কাছ থেকে আমার এই ঝা মানে এটা ঘর সাজানোর একটা আইটেম, জিনিসটা ভালো লাগছে তো কিনে নিয়ে আসলাম। এরপর আবার তিরিশ টাকা খরচ করে সেই লিঙ্ক রোডে কাউন্টারে চলে গেলাম। ভাইয়ের দোকানে যেয়ে ফোনগুলো সব চার্জে দিয়ে, আর দেখা যাক অনেক লং জার্নি, মানে লোহাগড়া পর্যন্ত অনেক লং বড় একটা জার্নি। তো এরপর সাড়ে বারোটার দিকে রাতে বাসটা চলে আসলো। বাসে অনেক কোলাহল, এদিক সেদিক পাড়ি দিয়ে আমরা কুমিল্লায় যাইতে যাইতে আমাদের সকাল হয়ে গেছে, যেখানে আমরা সকালে থাকবো সায়দাবাদ। পরে সায়দাবাদ নামে ওইখান থেকে গুলিস্তানে জনপ্রতি পঁয়ত্রিশ টাকা ভাড়া দিয়ে রিক্সায় চলে গেলাম। পরে কাউন্টার থেকে জনপ্রতি পাঁচশো পঁয়ত্রিশ টাকা করে আমরা টিকিট কেটে নিলাম, আমাদের হামদান পরিবহনের টিকিট, যেটা আমাদের ডিরেক্ট লোহাগড়া আর জয়ের নড়াইলি নামায় দেবে। যাই হোক, এভাবেই শেষ করলাম আজকের ভিডিও। তো আপনি হিসেব করে দেখতে পারেন পঁয়তাল্লিশশো টাকায় আমরা ট্যুর শেষ করেছি। তো আজকের মতো বাই।